এবার আসেন অর্থগত দিক থেকে বাক্যের শ্রেণিবিভাগ। অর্থগত দিক থেকে বাক্য প্রধানত পাঁচ প্রকার। দেখেন গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার? গঠনগত দিক থেকে বাক্য আমাদের তিন প্রকার। গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার, কিন্তু অর্থগত দিক থেকে বাক্য প্রধানত আমাদের পাঁচ প্রকার হয়ে থাকে। ওকে, কি কি? নাম্বার 1 একটা হচ্ছে নির্দেশক বাক্য, নাম্বার 2 আর একটা হচ্ছে অনুজ্ঞা বাক্য, নাম্বার 3 প্রশংসাসূচক বাক্য, 4 নাম্বার কামনামূলক বা ইচ্ছামূলক বাক্য, 5 নাম্বার বিস্ময়মূলক বাক্য, বিস্ময়সূচক বাক্য। যদিও এখান থেকে পরীক্ষাতে খুব প্রশ্ন আসে খুব কম, কিন্তু খেয়াল করে দেখেন কিন্তু এই জায়গাগুলো থেকে আমাদের মোটামুটি পরীক্ষাতে প্রশ্ন অনেকভাবে চলে আসে। আচ্ছা, এইবার আসেন আমি আপনাদেরকে একটু পিছন দিক থেকে এই ব্যাপারটা একটু বুঝাই, তাহলে আমার মনে হয় যে আপনারা বুঝতে একটু বেশি সুবিধা হবে। আচ্ছা আসেন খেয়াল করে দেখেন, ফার্স্ট অফ অল সেটা হচ্ছে <clears throat> কামনা বা ইচ্ছামূলক বাক্য। যে বাক্যটা, এটা খুব সহজ, যে বাক্যটা দ্বারা আপনার কোনো জিনিস কামনা করা বুঝাবে, ইচ্ছা বুঝাবে আপনার, যেটাকে আমরা ইংরেজিতে বলি হ্যাঁ অপারেটিভ সেন্টেন্স, হ্যাঁ, আর এটাকে বলে এক্সক্লামেটরি সেন্টেন্স। ওকে, এটা হচ্ছে বিস্ময়সূচক বাক্য। বিস্ময়সূচক বাক্য কি? আশ্চর্যজনক কোনো জিনিস, উচ্ছ্বাস, আবেগ, বিস্ময়, কৌতূহল, এসব জিনিস বুঝাবে। যেমন খেয়াল করেন আমি বললাম যে কতই না সুন্দর তাজমহলের দৃশ্য, আশ্চর্যজনক, হ্যাঁ, উচ্ছ্বাস বুঝাচ্ছে, আবেগ বুঝাচ্ছে, এগুলো হচ্ছে বিস্ময়সূচক বাক্য। যেমন হায় সুস্থ ছেলেটি মারা গেল, আশ্চর্যজনক একটা ব্যাপার, সুস্থ ছেলে অথচ মারা গেল। এরপর আসেন কামনা বা ইচ্ছামূলক বাক্য কি? কামনা বা ইচ্ছামূলক বাক্য যেটা দ্বারা আপনার কামনা বুঝাবে, ইচ্ছা বুঝাবে। যেমন খেয়াল করে দেখেন খোদা তোমার মঙ্গল করুক, এই যে দেখেন খোদা তোমার মঙ্গল করুক, এখানে দেখেন এটা আপনার কামনা বুঝাচ্ছে বা এটা আপনার ইচ্ছা বুঝাচ্ছে যে তার মঙ্গল হোক, ঠিক আছে। এরপর দেখেন স্বৈরতন্ত্র নিপাত যাক, এটা আপনার কামনা যে স্বৈরতন্ত্র নিপাত যাক, এই জন্য এটা হচ্ছে কামনামূলক বাক্য। আচ্ছা, এই দুটো আশা করি ক্লিয়ার। এরপর আসেন খেয়াল করে দেখেন অনুজ্ঞামূলক, অনুজ্ঞাসূচক বাক্য। অনুজ্ঞা মানে কি বোঝায় খেয়াল করেন, যদি বাক্যে আদেশ, নিষেধ, অনুরোধ, হ্যাঁ, উপদেশ, এই চারটা জিনিস যদি বুঝায়, আদেশ, নিষেধ, অনুরোধ, উপদেশ, এই চারটা জিনিস বুঝালে সেটা হচ্ছে আমাদের অনুজ্ঞাসূচক বাক্য। কি সূচক বাক্য? অনুজ্ঞাসূচক বাক্য। যেমন আসেন খেয়াল করে দেখেন এখনই বাড়ি যাও, এটা আমার আদেশ, এখনই বাড়ি যাও। এরপর খেয়াল করে দেখেন নিয়মিত পড়াশোনা করবে, এটা আমার উপদেশ। তাহলে আদেশ নিষেধ, যেমন আমি যদি বলি এখন কাজটি করিস না, এটা আমার নিষেধ, সেটা হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। প্রশ্নসূচক বাক্য কি? সিম্পল, যে বাক্য দ্বারা কোনো জিনিস প্রশ্ন করা বোঝায়। যেমন সাদ্দাম কি বেঁচে আছে, পর্তুগালের রাজধানীর নাম কি, এই যে দেখেন এগুলো প্রশ্ন করা বোঝায়, এই জন্য এগুলো হচ্ছে প্রশ্নসূচক বাক্য। ওকে ফাইন। এরপর খেয়াল করে দেখেন আমরা এরপরে যাই। এরপর যেটা এক নাম্বার সেটা হচ্ছে নির্দেশক বাক্য। নির্দেশক মানে কি? মানে এতক্ষণ ধরে যা যা পড়ছেন এর বাইরে যত বাক্য আছে সবগুলো হচ্ছে নির্দেশক বাক্য। মানে আরো সোজা করে বললে যেটা দ্বারা কোনো বাক্যের সংবাদ, তথ্য বিবরণ, কোনো ঘটনার বিবৃতি থাকে, কোনো সংবাদ, কোনো তথ্য বিবরণ, সাধারণ কোনো ঘটনার বিবৃতি থাকে। যেমন খেয়াল করে দেখেন আমি বললাম যে পাকিস্তান ভারতের সীমান্ত এখন শান্ত। দেখেন এটাকে আপনি আকাঙ্ক্ষা সূচক বাক্য বলতে পারবেন না।
অনুজ্ঞা বাক্য বলতে পারবেন? কাউকে আদেশ নিষেধ অনুরোধ করছেন না। ইচ্ছাসূচক বলতে পারবেন না, কোনো জিনিস অনুরোধ বুঝাচ্ছে না, মানে যেটা সাধারণ ঘটনার বিবৃতি বুঝায় সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে নির্দেশক বাক্য। তো এই নির্দেশক বাক্যটা এটা আবার দুই ধরনের হয়, একটা হচ্ছে অস্তিবাচক বাক্য আর একটা হচ্ছে নেতিবাচক বাক্য। অস্তিবাচক বাক্য মানে কি? মানে এতে কোনো নির্দেশ ঘটনা সংগঠন হওয়ার সংবাদ থাকে, সোজা বাংলা কথা। যেমন শকুন্তলা অত্যন্ত রূপসী ছিলেন, বাংলাদেশ একটি স্বাধীন দেশ, যেটা নর্মাল কোনো জিনিসকে, নর্মাল কোনো ঘটনার বিবৃতি দিবে। নেতিবাচক বাক্য কি? এ ধরনের বাক্যে কোনো কিছু হয় না বা ঘটছে না, নিষেধ, আকাঙ্ক্ষা, অস্বীকৃতি ইত্যাদি সংবাদ দিবে, মানে অনেকটা না টাইপের। যেমন আপনি খেয়াল করে দেখেন, শকুন্তলা মোটেই সুন্দরী ছিল না, নেগেটিভ, নেগেটিভ। বাংলাদেশ এখন পরাধীন দেশ নয়, এই যে নয়। তাহলে পজিটিভ বাক্য, অস্তিবাচক বাক্য, নেগেটিভ বাক্য, নেতিবাচক বাক্য, ঠিক আছে? সিম্পল জিনিস, এগুলো আপনাদেরকে কেউ পড়াবেও না, বাট আমি পড়াই দিলাম যাতে করে পরীক্ষাতে যদি কদাচিৎ প্রশ্ন চলে আসে, এগুলো থেকে খুব কম প্রশ্ন আসে, তবে আপনাদেরকে দেখাই দিলাম।